তো বন্ধুরা, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু engine flush. এটা কিন্তু আগে ছিলই না, এখন বর্তমানে নতুন মার্কেটে লঞ্চ করেছে। আর তোমরা তো ভিডিও থাম্বনেলে দেখে নিয়েছো আজকের এই ভিডিওটা কোন বিষয় নিয়ে। তো সেটা হলো এই ইঞ্জিন ফ্লাশটা আমরা বাইকে কিভাবে ব্যবহার করব, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। এই দেখো, এখানে এই যে ইঞ্জিন ফ্লাশের কৌটোটা ছিল, আমি এই যে ইঞ্জিনের ভেতরে টোটালটাই ঢেলে দিচ্ছি। এখানে কিন্তু ইঞ্জিনের ভেতরের যে মোবিলটা ছিল আমরা প্রথমে বাইরে বের করিনি, সেই মোবিলটার সাথেই আমরা মিক্সড করে দিচ্ছি। তোমরা যখনই এই ইঞ্জিন ফ্লাশটা ব্যবহার করবে তখন কিন্তু ইঞ্জিনের ভেতর থেকে মোবিলটা আগে বাইরে বের করবে না, সেই মোবিলের সাথেই মিশিয়ে দেবে। তারপরে এই বাইকটা স্টার্ট দিয়ে অন্তত 2 থেকে 3 মিনিট রানিং করে রাখতে হবে। তো দেখো, এখানে কোম্পানি কিন্তু বলেই দিয়েছে যে 5 মিনিট বাইকটা স্টার্ট দিয়ে রাখার কথা, কিন্তু আমার মতে এটা 2 থেকে 3 মিনিট স্টার্ট দিয়ে রাখলেই সবথেকে ভালো হয়। তো চলো আমরা এখন বাইকটা স্টার্ট দিয়ে নিই। এখানে আমি একটা কথা তোমাদেরকে বারবার জানিয়ে রাখছি, তোমরা যখনই ইঞ্জিন ফ্লাশটা ইঞ্জিনের ভেতরে দিয়ে বাইকটা স্টার্ট দেবে তখনই কিন্তু খুব বেশি জোরে পিক আপ মারলে হবে না, তাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। নর্মাল যে পিক আপটা থাকে সেই পিক আপটাতেই রেখে দিতে হবে। এখন তো তোমাদের মাথায় একটা প্রশ্ন আসছে যে আগেও তো আমরা বাইকগুলো চালিয়েছিলাম, তখন তো এই ধরনের কিছু ব্যবহার করিনি, তো এখন কেন এটা এসছে? দেখো, এখন কিন্তু বর্তমানে টেকনোলজির জামানা। BS6-এর বাইকে যে সমস্ত সেন্সার করে দিয়েছে, ইঞ্জিনের ভেতরে সমস্ত জায়গাতেই কিন্তু সেন্সার দিয়ে রেখেছে। ইঞ্জিনের ভেতরে যদি কোনো রকম ময়লা বা র্যাশ জমে যায় তখনই কিন্তু এই সেন্সারগুলো প্রবলেম দেখা দিচ্ছে। এই সমস্ত প্রবলেমগুলো যাতে আর না দেখা দেয় সেই জন্যই কিন্তু বর্তমানে এই যে ইঞ্জিন ফ্লাশটা তোমরা দেখতে পেলে এটা কোম্পানি বার করেছে। তো এটা ইঞ্জিনের ভেতরে যে সমস্ত র্যাশ জমে থাকে, ময়লা পড়ে যায়, সমস্ত কিছুটাই একদম পুরো পরিষ্কার করে বাইরে বের করে দেয়। তো চলো বন্ধুরা, এখানে আমরা ইঞ্জিনের ভেতরে যে ইঞ্জিন ফ্লাশটা দিয়েছিলাম এখন সেটা বাইরে বের করব। তোমরা শুধু একটু খেয়াল করে দেখবে এখানে এই মোবিলের সাথে কি পরিমাণে ময়লা বাইরে বেরিয়ে আসে। এখানে কিন্তু ইঞ্জিন ফ্লাশটা একদম মোবিলের সাথে পুরো মিক্সড হয়ে আসে, আর সেই সাথে সাথে ময়লাগুলোও একসাথে মিক্সিং হয়ে আসে।
বাবা, কয়দিন চেঞ্জ করা হয়নি, ভালো হয়ে গেছে একদম।
কালো মানে বিশাল কালো হয়ে গেছে।
তোমরা তো এখানে নিজের কানেই শুনতে পাচ্ছ, আমার সাইটে যে সমস্ত দাদা ভাইয়েরা ছিল ওরা নিজেরাও বলছিল মোবিলটা যথেষ্ট পরিমাণে কালো হয়ে গিয়েছে। এখানে কিন্তু এই মোবিলটা কালো হওয়ার একটাই কারণ, ইঞ্জিনের ভেতরে কিন্তু সমস্ত ময়লা এই মোবিলের সাথে পুরো মিক্স হয়ে আছে, সেই জন্যই কিন্তু এতটাই কালো দেখাচ্ছে।
রবিবারের দিনও লোকের বাড়ি গিয়ে বসে থাকতে হচ্ছে আমার টাকার জন্য।
এখানে আমি এই যে বাদ দেওয়া মোবিলটা বাইরে বের করে ফেলছি, সেই মোবিলটাতে হাত দিয়ে দেখছিলাম যে মোবিলটা কেমন অবস্থায় আছে। তো আমি দেখলাম মোবিলটা কিন্তু একদম ধার ধার হয়ে গিয়েছে। এই মোবিলটা কিন্তু আর একদমই চলতো না, আর ভেতরে তো যথেষ্ট পরিমাণে ময়লা ছিল, সেগুলো টোটালি সব বাইরে বেরিয়ে এসছে। তো আজকে আমরা এই যে বাইকটাতে ইঞ্জিন ফ্ল্যাশটা ব্যবহার করলাম, এটা কিন্তু FZS bike. তো তোমরা যদি মনে করো আগের যে সমস্ত BS4-এর বাইকগুলো আছে সেগুলোতেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। তো চলো বন্ধুরা, এখানে তো ইঞ্জিন ফ্ল্যাশটা ইঞ্জিনের ভেতরে পুরোপুরি মিক্সিং করে আমরা বাইরে বের করেই ফেলেছি। এখন এই যে FZS বাইকটাতে যে মোবিলটা ঢালবো সেটাও তোমরা দেখে নাও। এই বাইকটাতে কোন মোবিলটা আমরা ঢালি। যে মোবিলটা আমরা এই FZS বাইকটাতে ঢালবো সেটা কিন্তু মুতুল কোম্পানির মোবিল। এই মুতুল কোম্পানির মোবিল কিন্তু 2-3 রকমের আছে। তো আমি অবশ্যই তোমাদেরকে বলবো একেবারে কমা দামের মুতুল কোম্পানিটা তোমরা ব্যবহার করবে না। 540 টাকা দামের একটা মুতুল কোম্পানির মোবিল আছে, সেটাই তোমরা ব্যবহার করবে, সেইটাই কিন্তু ভালো। আর সেই মুতুল কোম্পানির মোবিলটা আজকে আমরা এখানে নিয়ে চলে এসেছি। এখন তোমরা এই মোবিলটা কেমন নিজের চোখেই দেখে নাও।
বাহ, মোবিলটা তো সেই মোবিল।
এখানে যে দাদাটা বসেছিল সেই দাদাটাও কিন্তু এই মোবিলটা দেখে বলছিল মোবিলটা খুব সুন্দর। দেখো বন্ধুরা, একটা মোবিল কতটা সুন্দর বা কতটা ভালো সেটা কিন্তু তার বাইরে থেকে ডিপেন্ড করে না, সেটা ইঞ্জিনে ঢালার পরে কত সুন্দর পারফরমেন্স দিচ্ছে সেটাই কিন্তু ডিপেন্ড করে। এখন তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে আমরা এই ইঞ্জিনটাতে যে ইঞ্জিন ফ্লাশটা ব্যবহার করলাম সেটার দাম কেমন। তো সেটার দাম কিন্তু খুব বেশি না, মাত্র 40 টাকা। তো তোমরা যে কোনো মোবিলের দোকানে গিয়ে বলবে আমাকে একটা engine flush দাও, তো অবশ্যই সেটা দিয়ে দেবে। তো আমার এই ভিডিওটি এখন যে সমস্ত দাদা ভাইয়েরা এখন দেখছো তাদেরকে আমি অবশ্যই বলবো তোমাদের বাইকটাতেও একবার অন্তত ইঞ্জিন ফ্ল্যাশটা ব্যবহার করে দেখো। বাইকের ইঞ্জিনের ভেতরে যে পরিমাণে ময়লা জমে আছে দীর্ঘদিন ধরে, সেই ময়লাগুলো কিন্তু বেরিয়ে আসবে আর ইঞ্জিনটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয়টা ছিল কিন্তু বাইকের ইঞ্জিন ফ্ল্যাশটা কেমনভাবে ব্যবহার করতে হয়, তো সেটা তো তোমাদেরকে পার্ট টু পার্ট একদম দেখিয়ে দিলাম। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.